আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে সংরক্ষিত আয় বিবরণী কীভাবে প্রস্তুত করতে হয় সেটা আলোচনা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো একটি অঙ্ক আমি উপস্থাপন করি, যে ওই পূর্বের যে পূর্বের ক্লাসে যেটি করেছিলাম, এই যে অনেক বড় একটি রেওয়া মিল এবং এই রেওয়া মিলের ডান পাশে অনেকগুলি সমন্বয় আছে। এর পরিপ্রেক্ষিতে ক নাম্বারে বলেছে মোট মুনাফা নির্ণয়, যেটি আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি। নিট মুনাফা নির্ণয় এটিও আলোচনা করেছি পরপর দুইটা ক্লাসে। আজকে যে গ নাম্বারে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করবো এখান থেকে। তো সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করার জন্য আমাদের সাধারণত এই কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকে, যেমন বিশেষ করে এই যে লভ্যাংশ প্রদান, আবার সংরক্ষিত আয় বিবরণীর প্রারম্ভিক জের এই অঙ্কে নাই, সমস্যা নাই, আমরা যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে ছক অঙ্কন করব এবং সংরক্ষিত আয় বিবরণীর সাথে সম্পর্কিত যে অংশটুকু প্রশ্ন থেকে আমি নিয়ে আসলাম, এই যে মাত্র কয়েকটা সমন্বয় আছে, 1 2 3টা সমন্বয় আছে। এই যে উপরের এটা রেওয়া মিলে ছিল লভ্যাংশ প্রদান, আর নিচে দুইটা সমন্বয় আছে, আর তেমন কোনো তথ্য নাই এখানে। যাই হোক, এগুলো দিয়ে আমরা সমাধান করি। প্রথমে লিখব এই বিশদ আয় বিবরণী থেকে আমরা চলতি বছরের নিট মুনাফা যেটি পেয়েছিলাম। আচ্ছা, এখানে কিন্তু সংরক্ষিত আয়ের প্রারম্ভিক জের থাকে অনেক সময় অঙ্কে, ম্যাক্সিমাম অঙ্কে থাকে, কিন্তু এই অঙ্কটাই নাই, এটা একটি এক্সেপশনাল অঙ্ক। সেটা থাকলে সেটা আগে লিখতাম, প্রারম্ভিক জেরটা সংরক্ষিত আয়ের। তো যাই হোক, যেহেতু নাই, আমরা এই যে চলতি বছরের নিট মুনাফাটা লিখলাম। এখান থেকে আমাদের এই ব্যয়সমূহ বাদ যাবে। যেমন এই যে লভ্যাংশ প্রদান মিলে আছে 11,500, এটি হচ্ছে ব্যয়, প্রথম ঘরে লিখব। আবার এই যে 3 নম্বর সমন্বয় পড়ি, 3 নম্বর সমন্বয়ে বলা ছিল নিট মুনাফার 5,000 টাকা নিয়ে এটি নিমজ্জিত তহবিল তৈরি করতে হবে। ওইটা এখানে লিখব, নিমজ্জিত তহবিল স্থানান্তর বলে নিট লাভের টাকা, এই 5,000 টাকা। এরপরে শেয়ার মূলধনের উপরে 5% লভ্যাংশ ঘোষণা করতে হবে। তো নিমজ্জিত তহবিল স্থানান্তরের পরে এবার লিখবে যে শেয়ার মূলধনের উপরে 5% লভ্যাংশ ঘোষণা করতে বলেছে, ঘোষণাকৃত লভ্যাংশ বলে, আচ্ছা নিচে বের করে নিই, এই যে ঘোষণাকৃত লভ্যাংশ রেওয়ামিলের মধ্যে 3,20,000 টাকা শেয়ার মূলধন ছিল, তার উপরে 5% 16,000 টাকা হবে। এই যে নিচে বের করে দেখিয়ে দিলাম, গণনা আকারে এইভাবে আমরা দেখিয়ে দিতে পারি সুন্দর করে, এবং এই 16,000 টাকা এখানে লিখলাম। এবার এইগুলি সব যোগ করে আমরা এখানে লিখব, উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ করব, কারণ এখানে বাদ লিখেছি তাই না? তো বিয়োগ করে যা থাকবে আমরা নিচে লিখব, সেটার নাম হবে সংরক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত। অর্থাৎ সংরক্ষিত আয় এখানে আমাদের কি করব, চলতি বছরের নিট মুনাফা থেকে এই ব্যয়গুলি বিয়োগ করব। মাত্র কয়েকটা ব্যয় আছে সমন্বয় ছিল, সেইগুলি বিয়োগ করে পরে যেটি পালাম সেটা হচ্ছে সংরক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত।
তো এখানে আরও কিছু তথ্য অবশ্য অঙ্কের মধ্যে অনেক সময় থাকে, যেমন আয়কর থাকে, আয়কর সঞ্চিত থাকে, সেগুলি আমরা আর একটা অঙ্কে দেখাবো। আমি ধাপে ধাপে অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে কী আলোচনা করবো এটি দেখে যাই। পরের ক্লাসে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী কীভাবে প্রস্তুত করা হয়, মালিকানা সত্ত্ব বিবরণী কীভাবে প্রস্তুত করতে হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।